Good afternoon friend, এই যে এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। এখন দুপুরবেলা, চান হয়নি, চান করব। রান্না বান্নার সমস্ত কাজ কমপ্লিট, দিয়ে এখন চান করে পুজো দেবো, তারপরে হচ্ছে খাবো। তা যাই হোক, লেটে লেটে হচ্ছে ব্লগটা স্টার্ট করলাম, লেটে লেটেই সব ই করছি। তা মাথা মধ্যে একটু যন্ত্রণা করছিল, বসেছিলাম কত সময়। অনেক সকালবেলায় রান্না হয়ে গেছে, হাজব্যান্ড খেয়ে চলে গেছে। আজকে একাদশী লাগবে, আবার বিকেলবেলা আসবে, একবারে 5টার সময় খাবে। দিয়ে 5টা কততে যেন বললো একাদশী লাগবে, তাই ওই জন্য সকাল সকালে আজকে মানে টিফিনের কোনো কিছু করা হয়নি, ভাত করে দিয়েছি। আর বাবা এসছে, বাবার sugar test, thyroid test করা হলো, ওই জন্য ভাত খেয়ে টেস্ট করতে যেতে হবে, তাই 2 ঘন্টা পরে। ওই জন্য সকালবেলায় আজকে সব রান্না কমপ্লিট করে নিয়েছি। তারপরে হচ্ছে আজকে কোনো লাঞ্চ মানে টিফিনের কোনো ব্যবস্থা হয়নি, ডিম সেদ্ধ, চা বিস্কুট যা খাওয়া হয়েছে খেয়ে ওই একবারে ভাত মানে হয়েছে। বাবার খাওয়া হয়ে গেছে, ব্লাড টেস্ট করতে গেছিলো, দিয়েও চলে এসছে। এবার হচ্ছে এখন আমি ছেলে মেয়ে খাবো, ওর বাবা মানে হাজব্যান্ড, আমার হাজব্যান্ড আর কি খেয়ে অফিস চলে গেছে, আবার আসবে বিকেলবেলা এসে তখন খাবে, মানে 5টার আগে, 5টার সময় একাদশী যেহেতু লাগবে। তা যাই হোক, সঙ্গে থাকুন, দেখুন আমি কী কী করি আর কী কী রান্না করেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে করেছিলাম বেগুন ভাজা আর পটল ভাজা, 2 পিস বেগুন ভাজা রয়েছে, পটল ভাজাটা দিয়ে দিয়েছি। আর এটা রয়েছে সে কালকে লাউ ঘন্ট করেছিলাম, সে লাউ ঘন্টটা রয়েছে ইলিশ মাছের মাথা দিয়ে। আর এখানে হচ্ছে ইলিশ মাছ, তাই ইলিশ মাছ বাবা আর হাজব্যান্ড খেয়ে নিয়েছে, বাবা তো আর খাবে না, হাজব্যান্ডও খাবে না, ছেলে মেয়ে কেউ মাছ খায় না, তা মেয়ে তো খাই না, ছেলেও খেতে চায় না। ছেলে যদি ইলিশ মাছের মাঝখানে ডিম থাকে তাহলেও খেতে চায়, নাহলে খায় না সাধারণত। এক করলি যদি পুরো মাছ না খেয়েছিস আজকে, দেখা যাবে কিরম খায়।
আজকে খাবো, আজকে খাবো মাছ।
হ্যাঁ, সাধারণত খাস না, তোকে দিলে পরে তুই কাল সেদিনও রান্না করেছে খাসনি।
সেদিনকে তাড়াহুড়োতে খেতে পারিনি, জিমে গেলাম না তাড়াহুড়োতে।
জিমে রাতেও তো ছিল, তাতেও তো খেলি না।
রাতে তো দাদুকে দিয়ে দিলাম, তার জন্য ভাবলাম দাদুর ভাল লাগে, দাদুকে ভাল লাগে, আমি কে জানি যে 4 পিস ছিল।
হ্যাঁ, দিয়ে দাদুকে দিয়ে দিলাম, 4 পিস মাছ ছিল। না কে ছিল, গামলা তো সামনেই ছিল।
যাই হোক,
শেষে আমি রাত্রে 2 পিস খেয়েছি, আর আবার আরেক পিস তো দাদুর জন্য রেখে দিলাম।
সেটা আমাকে বলতে আমি খেয়ে নিতাম।
হ্যাঁ, তুই তো সামনে গামলা রয়েছে, উল্টাতে জানিস না গামলাটা।
না, আমি ভদ্র ছেলে, আমি ধরি না।
ভদ্র ছেলে, শুধু হলো মাংসর দিকে চোখ। আর এখানে করেছি ডাল, মটর ডাল, কচু দিয়ে মটর ডাল। ভাত, এই যে হাঁড়িটার ভাত আর দেখানোর কিছু নেই, ভাত আর দেখালাম না। এখানে রান্না বান্না হয়ে গেছে। এখানে আমার শুকিয়ে গেল ঘুগনিটা, রাত্রের জন্য ঘুগনি বসিয়ে দিয়েছি, এই যে হয়েই গেছে। এখানে বসেছিলাম, ঝোলটা শুকিয়েই গেছে, একটু বসেছি তো একদম শুকিয়ে গেছে। তাই যাই হোক, নামিয়ে দেবো এখন। আর এখানে নিয়ে এসছে ভেটকি মাছ, আজকে আর করবো না, কালকে করবো ভেটকি মাছের পাতুরি। কাঁচা কয় পিস রেখে দিয়েছি, আর এই কয় পিস ভেজে রেখে দেবো। তা যেগুলো মানে পাতুরি করবো সেগুলো আলাদা করে নিয়ে আসছে, সেটা আলাদা করে রয়েছে, একটু পাতলা পাতলা সাইজের। আর এগুলো একটু মোটা পিস, গাদার পিস তো, এগুলো একটু ভেজে রাখবো, অন্য তরকারির মতন করলে ভালো লাগবে। আর পাতুরিটা একটু পাতলা টাইপের পিস হলে বেশি টেস্ট হয় খেতে। তাই যাই হোক, ঘুগনিটা শুকিয়ে যাচ্ছে, নামিয়ে নিই। তাহলে রাত্রেবেলা হবে লুচি আর ঘুগনি। ঘুগনি তো হয়েই গেছে, মাছটা ভাজলেই হয়ে গেল।
বন্ধুরা, এই যে দুপুরবেলা ফুল তুলতে, মানে সকালবেলা ফুল তুলতে যাইনি, এখন সেই 10টা বেজে গেছে, দুপুরের মতন 10টা 10:30 11টা বাজতে যায়। তা এখন এই রোদ দেখে তো আমার মাথা গরম হয়ে যাচ্ছে, আর এত গরমের মধ্যে গিয়ে ফুল তুলতে যাবো। আর দেখুন কাঞ্চন ফুল গাছটাতে কত ফুল ফুটে রয়েছে, এখন যাবো এই ফুলগুলো তুলে নিয়ে আসতে, নয়তো গরম আরও বাড়বে, বেশি লেট করলে আরও বেশি দেরি হয়ে যাবে। তাই যাই ঝটপট করে ফুলগুলো নিয়ে আসি। কাঞ্চন ফুলগুলো নেতিয়ে গেছে, পাপড়িগুলো তো নরম, তা সকালবেলা যাইনি, এখন 10:30 11টা বাজতে যায়। তা চলুন তাহলে আগে তার ফুলগুলো নিয়ে আসি, তারপরে হচ্ছে আর সব কথা।
এই যে ফুল টুল তুলে নিয়ে চলে আসলাম গাছ থেকে, অনেক ফুলই তুলেছি। রোদ তবুও তার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আর মল্লিকা গল্প করলাম আর তুললাম। তা কাকিমার তো শরীর খারাপ, কদিন ধরে ফুল তুলতে পারছে না, তা আমি নিজেই তুলে নিয়ে আসলাম। এত বেলা হয়ে গেছে তাও এত ফুল, আর সকালবেলা তো আরও কত ফুল ছিল লোকে তুলে নিয়ে যায়। আর কলকে ফুল গাছ থেকে তো তুলতেই পারছি না, ওই ফুলগুলো ওইখানে গাড়ি ফাড়ি দাঁড়িয়েছে। তা যাই হোক, এই ফুলও আমার এত ফুলই লাগবে না, তাও আর কি ফুল তুলতে তুলতে একটা ইন্টারেস্ট, হাঁপিয়ে গেছি সিঁড়ি দিয়ে উঠতে উঠতে, তাই একটু হাঁপাচ্ছি আর হচ্ছে কাজ করছি বলছি আর কি। তাই যাই হোক, অনেক ফুল তুলেছি। এই যে সাদা টগর সবই আমার বাড়ির গাছের। তারপরে এই যে অ্যালামন্ডা, অপরাজিতা, এই যে অপরাজিতা তুলেছি, বেলপাতা তুলেছি, নয়নতারা তুলেছি, এই যে সিঙ্গেল টগর তুলেছি, কাঞ্চন ফুল তুলেছি, অনেক ফুলই তুলেছি। যাই হোক, ঠিক আছে, জলের মধ্যে থাকুক, নাহলে পিঁপড়ে এসে আবার শুরু করে নেবে মধু খাওয়া ফুলের মধ্যে থেকে।
এই যে ফুলগুলো নিয়ে এসেছি, তারপরে দেখি গাড়ির শব্দ হচ্ছে। তা দেখি সামনের বাড়ি নতুন ভাড়াটি আসছে, ছিল একজন চলে গেছে, দাদা বাড়ি কালার করলেন, তারপরে এখন এই যে নতুন আর একজন ভাড়াটি আসছেন। তা আমাদের নিচে ভাড়াটিয়া যে জয়েশ আছে ওরাও তো চলে যাবে, তা ওরা চলে যাবে, আবার একজন নতুন ভাড়াটিয়া আসবেন, ও কথা বলে গেছে। তা যাই হোক, ভাড়াটিয়ারা থাকলে ভালোই লাগে ওদের সাথে কথাবার্তা বলে, তারপর যখন চলে যায় তখন মনটা খুব খারাপ লাগে। তা যাই হোক, এই দাদার বাড়িতে নতুন লোক তো চলেই আসলো ভাড়া। এই যে সব মালপত্র নামানো হয়ে গেছে গাড়ির থেকে, গাড়ি শব্দ পেয়ে আমি বাইরে বেরিয়ে আসলাম। এর আগে একদিন একটা গাড়ি এসছে, সে নোংরা কতটা ফেলে রেখে গেছিলো, সেই জন্য দেখিনি, আর সব ওই নোংরাগুলো ফেলে রেখে গেছে, ওই জন্য গাড়ির শব্দ পেয়ে তাড়াতাড়ি আসলাম বাড়ির সামনে দিয়ে, দেখি উপরে বারান্দার থেকে কি দেখা যায়, মানে কিসের শব্দ হচ্ছে আর কি। তাই এসে দেখি এই দাদার বাড়ি ভাড়াটি আসছে। আর সকালবেলা দেখুন কি রোদের তাপ দিয়েছে, আর এই ফুল গাছটা কি সুন্দর লাগছে। আর এই যে এখানে বাবা আইসক্রিম পেয়ে খুব খুশি, আইসক্রিম খেতে খুব পছন্দ করে, যেগুলো খাওয়া বারণ সেগুলোই, মানে ঠান্ডা জাতীয় খাওয়া একটু বারণ, ঠান্ডার দোষ আছে, আবার সুগার ধরা পড়ে, মানে টেস্ট করা হয়েছে, ব্লাড টেস্ট করা হয়েছে, সুগার আছে একটু। তো যাই হোক, যেগুলো খাওয়া বারণ, বয়স হয়ে গেলে আর কি কথা শুনতে চায় না, সেগুলোই আর কি খেতে মন চায়।
এই তো বন্ধুরা, দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু বসার টাইম পাইনি। হাজব্যান্ডের আজ মানে একাদশী ছিল, সে রুটি করলাম। রুটি করে আমি তো একাদশী করতে পারছি না, আমার খুব মানে ক্লান্ত হয়ে পড়ছি না খেয়ে থেকে, তাই যে একটু চা করলাম, এখন চা খাবো। তা বাবাকেও চা করে দিয়েছি, রুটি করলাম, হাজব্যান্ড খেয়ে আবার অফিস চলে গেল। ছেলে মেয়ে হচ্ছে, মেয়ে গেছে মেয়ের বান্ধবীর বাড়িতে, বান্ধবীর বার্থডে, আর ছেলে গেছে জিমে। এই জামা কাপড়গুলো রয়েছে, এখন এগুলো গোছাবো। আর বাবা হচ্ছে সিনেমা দেখছে আর চা খাচ্ছে।
आपके कमांडेंट साहब कहाँ हैं?
साहब जी पेट्रोलिंग पर गए हैं।
ठीक है, उन्हें वायरलेस में मैसेज दे दो कि हम पोस्ट टेक ओवर करने आए हैं।
Yes sir.
আপন মনে সিনেমা দেখছে, ওই জন্য আর বেশি কিছু বললাম না। বন্ধুরা, এই যে রাত্রেবেলা খেতে বসে গেছি, লুচি বানিয়েছিলাম, এই তো লুচি আর এই ঘুগনি, আর এখানে এই যে ছেলে খাচ্ছে, এই যে কানের মধ্যে হেডফোন গোজা রয়েছে, ওর খাওয়া হয়ে গেছে। আজকে তো ওর বাবা খায়নি, মেয়ে গেছিলো বার্থডেতে, ওর বান্ধবী, ও খাবে না। আমার বাবার খাওয়া হয়ে গেছে, বাবা শুয়ে পড়েছে, এখন আমি আর ছেলে খাচ্ছি। এই হচ্ছে আমাদের ঘুগনি আর লুচি, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছে। কে কে খাবে চলে আসো। এই যে দারুণ টেস্ট হয়েছে খেতে, তাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি আর খাচ্ছি। তা বন্ধুরা, এই যে লুচি খাচ্ছি, খাওয়া মানে একটুখানি মুখে দিয়েছি, তারপরে মনে পড়েছে, তা ভিডিওটা তো শেষ করা হয়নি। তাই যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না, রাত অনেক হয়ে গেছে, খাওয়া দাওয়াটা শেষ করতে হবে আর ভিডিওটাও শেষ করতে হবে। খেতে খেতে আর ইয়ে মানে মুখটা বাদ দেওয়া যাচ্ছে না খাওয়াটা। তা যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমার চ্যানেলটার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই, শুভরাত্রি। আপনারা এরকম গরম গরম লুচি বানিয়ে খান, ভালো লাগবে, আমাদেরও ভালো লাগছে। তাহলে আজকের দিনের মতন টাটা।